আমি সারা জীবনে যা নাম কামাইছি লায়লার সাথে সম্পর্ক করে আমার খালি দুর্নামই হয়েছে। সে তাকে লোকজন বুড়া বেটির জামাই এই কথাটা বলে। বুড়া বেটির জামাই কথাটা আজকে থেকে না, এটা তুমি যখন চিটাগং একটা
সবই বুঝলাম আপু যে আপনার লাগে বয়সে যায় না, বুড়া বেডি বলে, ঠিক আছে। আপনি মার খাওয়ার পর এই কথাগুলো বলতাছেন, আসলে আপনি আমাদেরকে কি বুঝাইতে চাইতাছেন? জিনিসটা কিন্তু এখন অন্যদিকে যাইতাছে। কারণ হইলে গিয়ে এখন মনে হচ্ছে যে আপনারা ভিউ বাণিজ্য করতেছেন। কারণ আপনি যথেষ্ট পরিমাণ বুঝতে পারছেন যে চিটাগাংয়ের ঘটনাতে সহ যে আপনারে বুড়া বেডির জামাই বলে এবং আপনি নাকি মামুনও বুড়া বেডি বলে, ঠিক আছে। তারপর আপনারা এর আগে কয়েকবার কয়েক মানে মাসখানে আগে যখন মামুন রাগ করে চলে গেল, আপনি মামুনরে ফিরিয়ে আনার জন্য কত শত নাটক করলেন। কিন্তু আজকের যে ঘটনাগুলো আপনি যে এই যে বিভিন্ন মিডিয়ারে যে সব তথ্যগুলো দিতেছেন, এইগুলো তো মনে হচ্ছে যে আপু আপনি যেটা করতেছেন আপনারাও ভিউ বাণিজ্য করতেছেন। আসলে যেটা মনে হচ্ছে যে আপনি আসলে এটাকে ব্যবসা হিসাবে নিছেন, মামুনরে ব্যবসায়িক হিসাবে আপনি ইউজ করছেন এবং নিজে পপুলারিটি আছেন। হ্যাঁ ঠিক আছে, মামুন যেটা বলতেছে যে তার কেরিয়ার নষ্ট করছে আপনার জন্য বা তার সম্মান নষ্ট করছে। আরে ভাই, অন্যান চ্যাংরা পোলার কি সম্মান আছে? সম্মান তো বলতে গেলে আপনার আছে বলতে গেলে, কারণ আপনি একজন প্রতিষ্ঠিত ফ্যামিলির মেয়ে, কোটিপতি, আপনার গুলশানে বাড়ি আছে, তারপর বারিধারা ডিওএইচএসে বাড়ি আছে। কিন্তু এখানে মাথায় খেলতেছে না যে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর এখন পর্যন্ত কোনো মামলা হইল না বা আপনি মামুনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন কি না এখন পর্যন্ত এটা ক্লিয়ার করে জানালেন না। তার মানে কি আপনি এই যে সংবাদ সম্মেলন ডাকতেছেন, কথাগুলো বলতেছেন, এগুলো তো শুধুমাত্র ভিউ মানে টাকা ইনকাম করতেছেন। কারণ আমি যতটুকু শুনছি যে আপনার বা আমি না শুধু সারা বাংলাদেশের দর্শকরাই জানে যে আপনার টাকার কোনো অভাব নাই বা টাকার কোনো কমতি নাই, কিন্তু সেখানে স্পষ্ট কায়দায় এখন বুঝতেছি যে আসলে আপনিও টাকার জন্য এগুলো করতেছেন। কারণ হইল গিয়া আপনাকে যে নির্যাতনটা করছে বা ছেড়ে গেল, সে কি খুব সহজেই ছাড় পায়ে গেল? তার মানে আপনি কি বলতেছেন এইগুলো ফেসবুকে এই যে ভাইরাল করতেছেন, আমার মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আপনাদের নিয়ে মজা নিচ্ছা নিতেছে, এ ব্যাপারেও তো আপনি কোনো এখন পর্যন্ত পদক্ষেপ নিলেন না। তার মানে ঘটনা দাঁড়াইলো কি, নিশ্চয়ই আপনারও মানে এগুলাই উস্কানি আছে যে এই যে অনেকেই দেখতাছি ট্রোল করতেছে যে মৌমাছির কামড় খেয়ে আপুর ফুলে গেছে, অরিজিনাল খাঁটি মৌমাছি। মানে এগুলো শুনতে কি আপনার খুব মজা লাগতাছে, নাকি আপনি বাংলাদেশের সাধারণ জনগণের সাথে মজা নিতেছেন? এটুকু তো কোনো রকমই বোধগম্য হইতাছে না। কারণ আমার কাছে মনে হইতাছে আপনিও ভিউ বাণিজ্য করতেছেন। আসলে এগুলো কি আদৌ ঘটনা ঘটছে, নাকি আসলে আপনারা নাটক সাজাইছেন, সেই নাটকটা আর কি দেখাচ্ছেন ভিউ বাণিজ্য করার জন্য বা মানুষের সিম্পতি নিয়ে কোটি কোটি টাকা কামাচ্ছেন, কোনটা আসলে? কিছুদিন আগে ফুড আপি যেরকম টাকা কামিয়ে নিল, একবারে যারে আমাকে গ্রামের মানুষও চিনত না, তারে এখন সারা বাংলাদেশের অলিতে গলিতে চেনে। তো আসলে আমার মনে হচ্ছে যে এখন মনে হচ্ছে আপনি আসলে টাকা ইনকাম করার জন্য এগুলো করতেছেন। এগুলো আসলে সিম্পতি না, মামুন কিছুই করে না, মামুন কি করবে? আপনি আপনি এগুলো টাকা কামানোর জন্য করতেছেন, আর মানুষকে টাকা কামানোরও সুযোগ দিতেছেন। এটাও খুব ভালো জিনিস যে আপনি আমাদেরকে টাকা ইনকাম করার ভালো একটা সুযোগ করে দিছেন। কিন্তু আমার মনে হয় যে আপনারা এটা সম্পূর্ণ ভিউ বাণিজ্য করতেছেন, ভিউ বাণিজ্য ছাড়া আর কিছুই না। কোটি কোটি টাকা ইনকাম করতেছেন। তারপর আমি যে কন্টেন্ট দিই এগুলো থেকে মানুষের একটু হইলেও হেল্প হয়, ব্যবসায়িক বাদ দিয়ে এগুলো দেই, ঠিক আছে। তারপর আপনার কন্টেন্টের মধ্যে কি আছে? বডি শো আপ ছাড়া, মানে কাপল ছাড়া, বডি শো আপ ছাড়া আপনার কন্টেন্টের মধ্যে আমি কোনো কিছুই বিকশাইয়ে পাই না, যেটা সত্যি কথা আপু, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে এর মধ্যে।